দাদা, আপনার নামটা?
সুরজিৎ দাস।
আপনি কত বছর ধরে মাশরুম করছেন?
6 বছর।
6 বছর ধরে। আচ্ছা, এতদিন কোন চুন ইউজ করতেন?
অ্যাপেল।
আপেল আর কি গোলাপ চুন?
গোলাপ চুন।
তাতে আপনার মাশরুমের রেজাল্ট কীরকম আসতো?
রেজাল্ট আসতো, ভালো আসতো মোটামুটি, এটার থেকে বেটার আসতো না, মানে এটাই ভালো আসছে আর কি।
আচ্ছা, আপনি এখন ফিউলেটার কোম্পানির চুন ইউজ করছেন?
হ্যাঁ, কৃষি চুনটা।
তাতে আপনার এখন যে সিলিন্ডার, যে মাইসিলিয়াম কীরকম গ্রোথ হচ্ছে?
এটা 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 একদম ফটাফট মাইসেল নিচ্ছে, খুব ভালো মাইসেল নিচ্ছে।
আচ্ছা, মাশরুমে যে ক্যালসিয়ামের যে পরিমাণ সেটা কি এই চুনে বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে, অনেকটা বাড়ছে।
আচ্ছা, আগামী দিনে কি এই চুন নিয়ে কাজ করার ইচ্ছা আপনার আছে?
হ্যাঁ, এই চুনটা দিয়েই কাজ করব।
আচ্ছা, আপনার যারা আরও লোক রয়েছে যারা দীর্ঘদিন ধরে মাশরুম করছে, তাদের সাথে কি এই চুন নিয়ে কথা বলা যেতে পারে?
হ্যাঁ, যেতে পারে।
আপনি কি তাদেরকে এই চুনের জন্য সাজেস্ট করতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায় দাদা?
আমার বাড়ি জলপাইগুড়ি রাহুত বাগান।
আচ্ছা, তা আগামী দিনে এই চুন নিয়ে কাজ করতে চাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দাদা।